সাল ষোলোশো চুয়ান্ন, কর্ণাটক থেকে এক ব্রাহ্মণ মল্লরাজ রঘুনাথ সিংহ দেবের কাছে অতিথি হয়ে আসেন এবং তিনি ঠিক করেন তিনি এই বাংলার আশপাশটা একটু ঘুরে দেখবেন। তিনি বেহুলা নদীতে ভ্রমণ করতে করতে জানতে পারেন সেইখানে কান্তার বলে একটি গ্রাম আছে, কিন্তু কান্তার নামটা কি থেকে এসছে সেই খোঁজ করতে গিয়ে তিনি গ্রামবাসীদের থেকে জানতে পারেন সেই স্থানে নাকি মা সতীর একটি কান পড়েছিল। তিনি পুরো ঘটনাটি রঘুনাথ সিংহ দেবকে জানান, কিন্তু কোনো গ্রন্থে বা কোনো লিপিতে দেবী সতীর কান কান্তারে পড়েছিল এরম কোনো ইতিহাস নেই। সেই নিয়ে সেই ব্রাহ্মণ ও রঘুনাথ সিংহদেব চিন্তায় মগ্ন ছিলেন। হঠাৎ সেইখানে আবির্ভূত হন স্বয়ং মা চণ্ডী। তিনি দুজনকে বলেন, তোমরা এই সাধারণ ব্যাপার নিয়ে এত চিন্তা করতে যেও না, তোমরা বরঞ্চ এইখানে একটি চণ্ডী মন্দির তৈরি করো, যাতে এখানকার মানুষের বিশ্বাস অক্ষত থাকে। তারপরে রাজা রঘুনাথ সিংহ দেব ও সেই ব্রাহ্মণ মিলে তৈরি করলেন কান্তার চণ্ডী মন্দির ষোলোশো পঞ্চান্ন সালে। কালের নিয়মে সেই নাম বদলে হয়েছে গন্তার চণ্ডী মন্দির। এই চণ্ডী মন্দিরের আরেকটি বৈশিষ্ট্য হলো এই মা চণ্ডী সাত বোন। গন্তার চণ্ডী মন্দিরের কাছে আছে মা আন্দুরের চণ্ডী মন্দির, যিনি বড় মা। আন্দুর গ্রাম থেকে মা চণ্ডী তার ছোট বোনের সাথে দেখা করতে বছরে একবার সীতা নবমীতে আসেন। এই বড় মা চণ্ডী যখন পাশের গ্রাম আন্দুর থেকে গন্তারে আসে তখন প্রায় রাত্রি দুটো এবং খড়ের আগুন জ্বালিয়ে মাকে আনতে হয় আন্দুর থেকে গন্তার গ্রামে। জয় মা চণ্ডী।